রাত ১:১৫। গ্রাম্য বাঁশঝাড়ের পথ ধরে হাঁটছিল সুমনা। হঠাৎ সামনে আলো নিভে গেল, বাতাস স্তব্ধ, পেছন থেকে টপ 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 করে কারো হাঁটার শব্দ। সুমনা ঘুরতেই দেখল এক লম্বা ছায়া তার ঠিক সামনে দাঁড়িয়ে। ছায়াটা মাটির ওপর নয়, আকাশে ভাসছে। তারপর ছায়াটার দু চোখ খুলে গেল, দুটো গর্তের মতো গভীর, ভিতরে আগুনের মতো লাল আলো। ছায়াটা কাঁপা গলায় বলল, এবার তোর পালা, আমার সাথে অন্ধকারে আয়। সুমনা দৌড়াতে যেতেই বাঁশ ঝাড় ভেদ করে ছায়াটা তার ওপর ঝাঁপিয়ে পড়ল। সবকিছু কালো হয়ে গেল। পরদিন সকালে সেই পথে মিলে শুধু সুমনার গলার চেনটা আর বাঁশের পাতায় আঁকা এক অদ্ভুত ছায়া চিহ্ন, যা কেউ মুছতে পারেনি আজও।
বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগবে। তোমরা তো খুব দয়ালু বন্ধুরা, একটু করে দিয়ে যাও।